নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন।
তো এই কাজটা আপনারা দেখতে পারবা এখানে job opportunity meter installation technician। তো এখানে আপনাদের মিটার যেগুলো আছে, আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা দেখতে পারবা কারেন্টের যেগুলো মিটার আছে, এগুলো মিটার ইনস্টলেশনের কাজ। এখানে আপনাদের পজিশন যেটা আপনারা দেখতে পারবেন এখানে technician qualification ITI electrical plus এখানে 10th plus electrical experience. তো আপনারা যারা ইলেকট্রিশিয়ান যারা কাজ জানা আছে এবং যারা আপনার আইটিআই কমপ্লিট আছে, আপনারা পাবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং যারা আপনারা আইটিআই নাই কিন্তু আপনারা ইলেকট্রিশিয়ানের এক্সপিরিয়েন্স আছে, আপনারা পারবা কিন্তু এই কাজটা অ্যাপ্লাই করতে। ইলেকট্রিশিয়ান এক্সপিরিয়েন্স লোকেশন যেটা দেখতে কাছাড়, হাইলাকান্দি, শ্রীভূমি, এই তিনটা ডিস্ট্রিক্টে আপনারা কাজ করার সুযোগ আছে। বরাকভ্যালির মধ্যে যে তিনটা ডিস্ট্রিক্ট আছে, কাছাড়, হাইলাকান্দি, শ্রীভূমি, এই তিনটা জেলাতে আপনারা এখানে কাজ করার সুযোগ। স্যালারি যেটা আপনারা দেখতে 14,800 টাকা স্যালারি আছে, প্লাস আপনারা এখানে সিটিসি আছে আপনাদের 4,000 টাকা। তো যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, রিকোয়ারমেন্ট যেটা আপনারা দেখতে two wheeler and valid driving licence। আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে হবে, তার সঙ্গে আপনারা ভ্যালিড যেটা ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স আপনারা মাস্ট এই কাজের জন্য। বেসিক ইলেকট্রিশিয়ান নলেজ, যারা আপনার ইলেকট্রিশিয়ান নলেজ, ইলেকট্রিক্যাল নলেজ জানা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। যারা ইচ্ছুক আছেন, আপনারা এখানে LOCAL JOB UPDATE Facebook পেজে মেসেজ করুন। মেসেজ করলে পরে আপনারা এই নম্বরটা আমরা দিয়ে দিব। বন্ধুরা, এই কাজটা আপনারা দেখতে আর্জেন্ট ভ্যাকেন্সি, কোম্পানির নাম হলো আপনাদের সুতি হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা এখানে। ব্র্যান্ড যেটা হলো আপনাদের peri sanitary napkin and diaper, এইগুলো প্রোডাক্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে, যেগুলো মার্কেটিংয়ের কাজ আপনাদের এখানে। হেডকোয়ার্টার যেটা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর এবং আগরতলা। তো আগরতলা যারা আমার ভিউয়ার্স আছেন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। পজিশন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিএসএম, যেটা আপনারা টেরিটরি সেলস ম্যানেজার এবং এসএসও।
এখানে দেখতে পারবা আমার ভাই এবং বোন, আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবেন, male and female both apply। তো আমার ভাই এবং বোন, আপনার লেগে এখানে কাজ করার সুযোগ আছে। এক্সপিরিয়েন্স যেটা দেখতে দেওয়া 8 ইয়ার্স অ্যাবভ, আপনাদের এখানে 8 বছরের এখানে ঊর্ধ্বে আপনাদের এখানে এক্সপিরিয়েন্স রাখতে লাগবে। এখানে কোয়ালিফিকেশন হইলো গ্রাজুয়েট অথবা এমবিএ আপনারা যারা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা আপনারা এখানে as per current package plus hike আপনারা থাকবো 10% মিনিমাম। তো এখানে স্যালারি একটা ভালো একটা স্যালারি পাইবা আপনারা এই কোম্পানির তরফ থেকে। এখানে ম্যান্ডেটরি যেটা আপনারা bike and driving licence, তাছাড়া এখানে হলো ল্যাপটপ মাস্ট। তো এখানে যারা আপনারা বাইক, ড্রাইভিং লাইসেন্স এবং ল্যাপটপ আছে, আপনারা পাবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে good area knowledge, same industry, preferable candidate most welcome। তো আপনারা এখানে এরিয়া, আপনার যে এরিয়াতে থাকুন, আপনারা এই এরিয়া সম্বন্ধে আপনারা পুরা নলেজ থাকতে লাগবে আপনারা। সেন্ড রিজিউম যেটা আপনারা যারা এই কাজের জন্য যারা আপনারা 8 বছর অভিজ্ঞতা আছে সেলস মার্কেটিংয়ে, আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে মেসেজ করুন, আপনারা নম্বরটা আমরা দিয়ে দিব। চাকুরি বিজ্ঞপ্তি, এখানে আপনারা কাজটা যেটা এখানে কোম্পানির নাম হলো পিজি পাবলিকেশন অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সির জন্য কর্মী প্রয়োজন। তো পিজি পাবলিকেশন যেটা আছে, এই কোম্পানি যেটা আছে অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সির জন্য কর্মী প্রয়োজন। আপনারা কাজটা এখানে দেখতে পারবা। পোস্ট যেটা হলো আপনারা সর্বপ্রথম পোস্ট হলো এখানে গ্রাফিক ডিজাইনার। যেটা আপনারা গ্রাফিক ডিজাইনারের কাজ জানা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তাছাড়া আছে এখানে আপনাদের মেশিন অপারেটর। তো দুইটা পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। একটা হলো আপনাদের গ্রাফিক ডিজাইনার এবং সেকেন্ড যেটা হলো আপনাদের মেশিন অপারেটর। কাজে যেটা আপনারা লোকেশন দেখতে পারবেন এখানে অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি যেটা দেখতে পারবা ওল্ড স্টেশন রোড, শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা যোগাযোগ করতে পারবা 7002472043। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 9435920412। এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পারবা urgent vacancy for reputed Ayurvedic and OTC medicine company আছে। এই কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা আয়ুর্বেদিক এবং ওটিসি যেগুলো আর কি মেডিসিন প্রোডাক্ট আছে, লিডিং আপনার ব্র্যান্ড যেটা সেলিকল, আপনারা শুনছুন হয়তো সেলিকল যেটা আছে, এগুলো প্রোডাক্টই আপনার এখানে মার্কেটিংয়ের কাজ যেটা আপনাদের এরিয়া যেটা আপনারা দেখতে position for sales representative Barak Valley preferred। তো সম্পূর্ণ বরাকভ্যালির মধ্যে এখানে আপনারা মার্কেটিংয়ের কাজ থাকবো।
Silchar candidate যারা আছেন, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা দেখতে, মিনিমাম এইচএস থাকতে লাগবো আপনারা যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে এবং উইথ 35 ইয়ার্স এবং 2 থেকে 3 বছরের যারা ওটিসি এবং আয়ুর্বেদিকে আপনারা সেলসের অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। টু হুইলার মাস্ট, আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। ইমিডিয়েট জয়েনিং, এখানে কিন্তু খুব অতি সত্বর ওনাদের জয়েনিং হইব আপনারা। গুড অ্যান্ড স্যালারি যেটা দেখতে পারবে, আপনারা স্যালারি পাইবা, তার সঙ্গে আপনারা টিএ থাকবো, ডিএ থাকবো, প্লাস ইনসেন্টিভ থাকবো এবং ইএসআই এবং আদার অ্যালাউন্স যেগুলো আছে সব কিছু আপনারা এখানে পাইবা। এছাড়া যিনি দেখতে পারবে, এখানে তন্ময় কুমার, ওনার মেইল দেওয়া আছে। এই মেইলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা esr.tk.gng@gmail.com। এই মেইলের মাধ্যমে আপনারা যারা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা এবং যারা আপনারা মেইলে অ্যাপ্লাই করতে অসুবিধা হয়, এখানে ফোন নম্বরও হাইড করা আছে। আপনারা যারা ইচ্ছুক আছেন, অভিজ্ঞতা আছে, LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা সিলিকন লিখে মেনশন করিয়ে দিলে আপনাদের আমরা নম্বরটা দিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা যারা কমেন্ট করছিলা শোরুমের মধ্যে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে শোরুমে কাজ করার সুযোগ আছে। আপনারা কমেন্টগুলো আমরা সবসময় ফলো করি এবং এই কমেন্ট হিসেবে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা এখানে টিভিএসের মতো একটা রেপুটেড শোরুমের মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা কি আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দেবো, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবে না। স্কিপ করলে পরে আপনারা কিন্তু এখানে কিছুই বুঝতে পারতেন না। তো we are hiring open position যেটা আপনারা এখানে দেখতে পারবা, মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা মার্কেটিং পোস্টের জন্য আপনারা কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো অ্যাপ্লাই যেটা আপনারা এখানে অ্যাপ্লাই করবা কীভাবে, সেন্ড your resume, এই যে দেখতে আপনারা মেল দেওয়া আছে karanautomobile2017@gmail.com। এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। তাছাড়া এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা এবং মেল দেওয়া আছে। তো আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করতে চান, আপনারা এই নম্বরে আপনারা বায়োডাটাটা আপনারা এখানে সেন্ড করে দিবা।